ফের ডাকাতির ঘটনাকে কেন্দ্র করে এলাকায় যথেষ্ট শোরগোল পড়ে গিয়েছে। পূর্ব মেদিনীপুর জেলার এগরা থানার জেরথান গ্রাম পঞ্চায়েতের কাটাবনি মৌজার তালপুকুর এলাকার ঘটনা। অভিযোগ, পনেরো কুড়ি জনের সশস্ত্র দুষ্কৃতীরা মুখে কাপড় বেঁধে গৃহস্থের বাড়ির মেন গেটের দুটো ভেঙে বাড়ির মধ্যে ঢুকে আলমারি থেকে নগদ প্রায় সাড়ে আট লক্ষ টাকা এবং বেশ কয়েক ভরি সোনা ও রূপোর গয়না নিয়ে চম্পট দেয়। পাশাপাশি মোবাইল ফোনও কেড়ে নিয়ে যায় বলে অভিযোগ। ওই গৃহস্থ বাড়ির মালিক সাহিনা বিবি জানিয়েছেন, শনিবার মধ্যরাতে দুষ্কৃতীরা মুখে কাপড় বেঁধে এসেছিল। প্রথমে ঘরের মেন গেটের তালা ভেঙে বাড়ির মধ্যে ঢুকে পড়ে। এরপরে ভোজালি অস্ত্রশস্ত্র সহ পিস্তল বার করে আমাদের প্রাণ নাশের হুমকিও দেখায়। অভিযোগ, সশস্ত্র দুষ্কৃতীরা বেশ কিছুক্ষণ বাড়ির মধ্যে লুটপাট চালায়, পাশাপাশি আমাদের বাড়ির লোকেদের মারধরও করে বলে অভিযোগ। তারপরে আলমারির তালা ভেঙে নগদ প্রায় সাড়ে আট লক্ষ টাকা এবং বেশ কয়েক ভরি সোনার গয়না নিয়ে প্রাণনাশে হুমকি দিয়ে পালিয়ে যায়। পুলিশকে বিষয়টি জানানো হয়েছে। রবিবার বেলার দিকে এগরা থানা তদন্তকারী আধিকারিকরা ঘটনাস্থলে এসে পৌঁছায়। পুলিশ পুরো বিষয়টি খতিয়ে দেখছে। তবে এই বিষয়ে স্থানীয় থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। গোটা ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে পুলিশ।
কি ঘটনা ঘটেছে?
কী ঘটনা ঘটেছে, রাত বারোটার সময় এসে গোটার তালা টালা ভেঙে দুয়ার ছিনতাই করে ডাকাতি করে নিয়ে চলে গেছে।
কত টাকা প্রায়?
আমার শ্বশুরের ছিল আট লাখ টাকা, আমার ছিল চল্লিশ টাকা, আর বারো ভরি সোনা, আর আমার শাশুড়ি ছিল সোনা।
কিভাবে ঢুকলো?
এই ভেঙে তালা ভেঙে বাড়িতে গিয়েছিল।
কজন এসেছিল?
পনেরো জন ছিল,
মানে কারা এসেছিল বলে মনে করছেন?
পনেরো জন ছিল, সব মুখে কাপড় ঢাকানো আছে। তারপরে চাকু টাকু আর ওই ইয়ে পিস্তল টিস্তল ধরে বোমা টোমা নিয়ে ধমকাচ্ছ,
দিয়ে আর কি করে?
মারপিট করেছে আমাকে অনেক, আমার মেয়েকেও বি মারেছে।
এটা কারা করতে পারে বলে মনে করছেন?
হ্যাঁ,
কারা করতে পারে বলে মনে করছেন?
মানে ওই ফোন মোবাইল দিয়ে জিজ্ঞেস করছিল কি মোবাইল দাও আমাকে, তোমার মানে নাঙের সাথে কথা বলে নাকি, তোমার ঘইতার সাথে কথা বলে নাকি, ফোনটা দাও আমাকে, মোবাইলটা দাও। হ্যাঁ, ফোন করতে দেবে না বাইরে বোধে, সেই জন্যে মারামারি করছে।
যারা এসেছিল কি মুখে কাপড় বাঁধা ছিল?
কাপড় বাঁধা ছিল, মনে ঢাকানো ছিল, একরকম এরকম ঢাকানো ছিল।
কিসে করে এসেছিল?
ও গাড়িতে এসছে বোধহয়, হাই হেঁটে হেঁটে এসছে আমাদের বাড়িতে, গাড়ি এখানে দেখা পাওনি।
তখন কি আপনারা ঘুমিয়েছিলেন?
হ্যাঁ, ঘুমিয়েছিল। যখন ঘুমিয়েছিল এখানে আমার শ্বশুর যখন ধরেছে তখন আমার কাছে ছজন চলে গেছে বাড়ির ভিতর।
কটা তালা ভেঙেছে?
আচ্ছা, ছটা করে তালা, ছটা তালা।
আর কি কি জিনিস নিয়েছে?
সোনার জিনিস হার, ঝুমকা, হাতের মাকড়ি, পাতোড়া, গলার হার, চিক টিক সব।
মোট কত টাকা?
মানে আট লাখ টাকা, মানে আট লাখ ছিল আর আমার চল্লিশ টাকা, চল্লিশ হাজার।
আপনার নাম?
সাইনা বিবি।
বাড়ি?
বাড়ি যার ধান তালপুকুর, কাঁটা মৌজা, কাঁটাবানি মৌজা।